আমি ওই মূর্তিটা দেখেছি, শেখ হাসিনার যে মূর্তিটা, বীভৎস একটা মূর্তি তৈরি করা হয়েছে। ওটা নিয়ে যদি রাস্তায় আসতো, আওয়ামী যে ফ্যাসিজম, সেই ফ্যাসিজমের একটা নিদারুণ, যাকে বলে একটা পোর্ট্রেট, তারা কিন্তু সেটা তৈরি করেছিল। এখন এটা নিয়ে আগুন লাগাবে, ফ্যাসিবাসের যারা শক্তি আছে তারা সেটা নষ্ট করার চেষ্টা করবে, এরকম একটা অনুষ্ঠান পণ্ড করার চেষ্টা হবে, এটা স্বাভাবিক বিষয়। এখন এই কাজের জন্য দায়িত্বপ্রাপ্তকে মোস্তফা সরয়ার ফারুকী। এখন তিনি সে দায়িত্ব পালন করেননি। তিনি যদি সেখানে বলতেন যে এটার নিরাপত্তা বিধান করো, পাশে শাহবাগ থানা, তো শাহবাগ থানা, তো এখানে শাহবাগ থানার যিনি ওসি সাহেব আছেন তাকে যদি নির্দেশনা দিতেন, পুলিশের আলাদা টিম থাকতো এই জিনিসটা রক্ষা করতে, এই জিনিসটা ঘটতো না। তো তিনি এই জিনিসটা করেননি, এই জন্য তো আসলে তার শাস্তি হওয়া উচিত। দ্বিতীয়ত, তিনি তার নিজের যে দুর্বলতা বা নিজের যে অক্ষমতা সেটা প্রকাশ না করে তিনি শেখ হাসিনার ভাষায় কথা বলছেন। শেখ হাসিনার জমানাতে যা কিছু হতো সব কিছুর জন্য তারেক জিয়া দায়ী, সব কিছুর জন্য জামাত দায়ী, সব কিছুর জন্য রাজাকার আলবদর দায়ী। আর এখন এই অযোগ্য লোকদের একটা ট্রেন্ড হয়ে গেছে যে সব কিছুর জন্য শেখ হাসিনা দায়ী, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ দায়ী। ফলে এখানে যারা এই কুকর্ম করেছে বা যারা এই অপকর্ম করেছে, তো তাদের জন্য আমরা যারা আছি, আমরা টকশোতে বসে অনেক কথা বলতে পারি, কিন্তু দায়িত্বপূর্ণ পদে থেকে ফারুকী কথা বলতে পারেন না। তাকে কথা বলার জন্য তথ্য লাগবে, উপাত্ত লাগবে, প্রমাণ লাগবে। ফ্যাসিবাদের কারা কী করেছে, এই দিন সেই দিন নয়। যদি দিন থাকতো তাহলে তো ফারুকী এখানে উপদেষ্টা হতে পারে না। এখানে জনগণের ভোটে আসুক না ফারুকী, পরবর্তীতে নির্বাচন যখন হবে ওকে দাঁড়াতে বলেন, একজন সংসদ সদস্য হতে বলেন, বা মান্না ভাই বা আমাদের মতো আমরা যারা আছি অন্য সময় যখন এই চেয়ারটা ছেড়ে দেন আমাদের সাথে এসে টকশোতে বসতে বলেন, প্রেস ক্লাবের সামনে দাঁড়াতে বলেন, কয়জন তাদের অডিয়েন্স হয়। এই যে একটা সুযোগ তারা পেয়েছে, তো এই সুযোগটাকে তারা তো কাজে লাগাতে পারছে না। কাজে না লাগিয়ে এই সুযোগকে ইতিমধ্যে তারা বিভিন্ন অপকর্মে তারা ব্যবহার করেছে। এই যে আমাদের তাকে নিয়ে যে স্ক্যাম হলো শিল্পকলা একাডেমিতে, সরাসরি সেখানে টাকা চাওয়ার অভিযোগ, যে সমস্ত কথাবার্তা হলো, তো আমি বুঝি না যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন প্রাজ্ঞ লোক, অভিজ্ঞ লোক, উনি এদের খপ্পরে কী করে পড়লেন? ওনার মতো একটা বিশ্ববিখ্যাত মানুষ, এত ডক্টরেট ডিগ্রি, সারা দুনিয়া ওনার প্রায় 250-র মতো ডক্টরেট ডিগ্রি আছে, সম্মাননা আছে। তা ওনার যারা আমির হবেন, উজির হবেন, নাজির হবেন, সহযোগী হবেন, সহকারী হবেন, তাদের তো একটা কোয়ালিটি থাকবে। সেই কোয়ালিটিতে ফারুকী সাহেবের মতো মানুষ ওনাদের এই ক্যাবিনেটে আসে কি করে? কে?